ছাত্রদের সঙ্গে মিড ডে মিল খেয়ে মিড ডে মিলের গুণগত মান যাচাই করলেন মালদার জেলাশাসক এবং জেলা পুলিশ সুপার। মঙ্গলবার এমনটাই ছবি নজরে এলো মালদার ইংরেজবাজার ব্লকের নরহাট্টা অঞ্চলের বুধিয়া হাই মাদ্রাসায়। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি জেলার জেলা শাসক এবং জেলা পুলিশ সুপারকে মিড ডে মিলের গুণগত মান যাচাইয়ের নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশকে মান্যতা দিয়ে মঙ্গলবার মালদার জেলাশাসক নিতিন সিংহানিয়া এবং জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব ইংরেজবাজার ব্লকের নরহাট্টা অঞ্চলের বুধিয়া হাই মাদ্রাসায় যান। গিয়ে প্রথমেই তারা মিড ডে মিল রান্নাঘর পরিদর্শন করেন, মিড ডে মিলের চাল ডালের নমুনা সংগ্রহ করেন। এরপর মিড ডের মাদ্রাসার অফিস ঘরে গিয়ে মিলের খাতা দেখে হিসাবপত্র খতিয়ে দেখেন। সবশেষে জেলা শাসক এবং জেলা পুলিশ সুপার দুজনেই থালা নিয়ে ছাত্রদের সঙ্গে মিড ডে মিল খেয়ে মিড ডে মিলের গুণগত মান যাচাই করেন। তবে এখানেই শেষ নয়, এরপর জেলা শাসক এবং জেলা পুলিশ সুপার দুজনে মিলে নরহাট্টার মালিহাট গ্রামে গিয়ে পিএইচইর পানীয় জল সরবরাহ ব্যবস্থা পরিদর্শন করেন। সেই সঙ্গে জোত বসন্ত গ্রামে গিয়ে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে সাধারণ মানুষ ঠিকঠাক চিকিৎসা পরিষেবা পাচ্ছেন কিনা সেই ব্যাপারেও প্রয়োজনীয় খোঁজ খবর নেন বলে জানা গিয়েছে। এ বিষয়ে জেলা শাসক নিতিন সিংহানিয়া কি জানালেন শোনাবো আপনাদের।
আজকে আমরা বিভিন্ন স্কুলে পরিদর্শন করছি। আজকে এখানে মাদ্রাসাতে এসেছি এবং যা দেখতে পাচ্ছি এখানে মিড ডে মিল পরিষেবা দেখা হলো, ভালো আছে। স্টুডেন্টসদের ফিডব্যাক নেওয়া হলো, ঠিকই আছে, কোনো সেভাবে অসুবিধা নেই। এখানে অ্যাডিশনাল ক্লাসরুম এখানে নতুন তৈরি করা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের জেলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুলসগুলো ইন্সপেকশনসগুলো চলছে যাতে সব কিছু ঠিকঠাক হয়। এখানে যে ফুড গ্রেনসগুলো দেওয়া হয় তারও স্যাম্পল আজকে কালেক্ট করা হয়েছে। আমরা সেটা খাদ্য দপ্তরের সঙ্গে ক্রস চেক করে দেখব যে সেই ফুড গ্রেনস এখানে দেওয়া হচ্ছে সেটা সেম আছে কিনা।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.